বালুচরে নোটবুকে, পাথরের গায়ে আমার মায়ের কথা বারবার লিখি। প্রতিটি লেখার জন্য অসংখ্য দুঃখের রাত্রি মায়ের জমানো ধন উপহার পাই। তিরিশ বছর আগে মুখাগ্নি করেছি, তবুও মায়ের সঙ্গে দেখা হয় আজও। কলকাতা থেকে প্রায় এক হাজার মাইল দূরে শিলচর শহরের রিক্সা স্ট্যান্ডে গাছের তলায় নীরবে দাঁড়িয়ে থাকি। প্রতিদিন ঠিক সন্ধ্যাবেলা মাকে দেখি দূর থেকে মন্দিরের দিকে হেঁটে যায় ভাঙাচোরা রাস্তা ধরে। আমার কলেজে মায়না দিতে হবে বলে হেঁটে যায় অন্ধকারে। রিক্সা ভাড়া এখনো বাঁচায়।